বাচ্চাদের হিলসের মধ্যে ঈদ কালেকশন, এগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইস, মাত্র 2000, 2000, হোলসেল রিটেল অ্যাভেলেবেল।
২০০০ টাকা করে থাকবে। ওকে
31 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া হয়ে যাবে, ছোট বাচ্চাদের বড় বাচ্চাদের সবারই হবে 2000।
ওকে, ২০০০ টাকা করে এত সুন্দর সুন্দর জুতো কালেকশন পাচ্ছেন।
আরেকটা আছে একটু রিজনেবলের মধ্যে, হিলের মধ্যে সেম কালেকশন, বাট ডিজাইনটা একটু চেঞ্জ, এটা প্রাইস 1800, 1800,
১৮০০ টাকা। ওকে,
1800।
আচ্ছা,
সব ঈদ কালেকশন, যারা যারা আগে আসবেন তারাই কিন্তু সাইজ পাবেন, লেট হলে কিন্তু পরে অ্যাভেলেবেল সাইজ পাবেন না। 1800।
সরাসরি শপে চলে আসবেন, দেখে শুনে বাচ্চাদের পায়ে ম্যাচ করে নিয়ে নেবেন।
সিম্পলের মধ্যে একটা ডিজাইন আছে বক্সিল, মাত্র 1800, 1800,
১৮০০ টাকা করে থাকবে। ওকে, যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা,
1800। যারা যারা পছন্দ করবেন ছবি নিয়ে আসবেন অবশ্যই। 1800, কারণ ভিড়ের ভিতরে তো বোঝা যায় না।
না নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
1800, 1200।
১২০০ টাকা। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে বাচ্চারা যেই চাকচিক্য পছন্দ করে তাদের মতো মানে ইয়ে করে কিন্তু নিয়ে আসে।
সিম্পলের মধ্যে একটা হাফ শু আছে, খুবই ইউনিক, বক্সিলের মধ্যে করা, 1700।
ওয়াও, ১৭০০ টাকা করে, ১৭০০।
অফার প্রাইস, সব অফার প্রাইস, ঈদ কালেকশন 1700।
আচ্ছা,
কিছু বাইরে শু আসছে, বাট গর্জেসের মধ্যে কাজ করা বাচ্চাদের, হ্যাঁ একদম কমফোর্টেবল, ওয়েটলেস।
খুবই কমফোর্টেবল হবে এগুলো।
এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে মাত্র 1800, 1800, 1800,
১৮০০ টাকা। ওকে, ১৮০০। এগুলো সাইজটা কত থেকে কত পর্যন্ত?
1800। এটা সাইজ হবে হলো আপনাকে 26 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, ২৬ থেকে ৩৬ পর্যন্ত।
1800, 1800।
১৮০০।
ছোট গ্রুপ বড় গ্রুপ দুই গ্রুপই হবে। 1800।
মানে মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ মা মেয়ে দুজনই পড়তে পারবে, ম্যাচিং ম্যাচিং। 1800, মাল্টি কালার, সারা পৃথিবীতে যতগুলো কালার আছে সব কালারের সাথে ম্যাচ হবে এগুলো।
১৮০০। ওকে, ১৮০০ টাকা।
1800। স্লিপারটা 1800।
ওকে,
কিছু ডিজাইন আছে স্লিপারের মধ্যে জেলি সোলে করা, মাত্র প্রাইস ডিসকাউন্ট দিয়ে 1500, 1500।
১৫০০ টাকা করে।
সব ঈদ কালেকশন, সবই ঈদ কালেকশন, যে আগে আসবেন সেই পাবেন।
আচ্ছা, ওয়াও, ১৫০০ টাকা করে।
1500, 1500। আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, ভিডিও দেখে যে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন।
আচ্ছা, ওকে, ১৫০০ টাকা, ১৫০০।
1500, 1500, 1500, 1500।
আচ্ছা, আমরা কিন্তু প্রাইসটা ফিক্সড বলে দিচ্ছি।
হোলসেল রিটেল অ্যাভেলেবেল, কেউ এসে বার্গেনিং করবেন না, ফিক্সড প্রাইস আমাদের শোরুমে, যেটা দিব সেটাই।
ওকে,
1500, 1500।
আমরা একদম চিপ রেটের মধ্যেই দিচ্ছি, কোয়ালিটিফুল জুতো যেহেতু নেবেন।
একদম রিজনেবল, কারণ ঈদের সময় তো চাই না যে বার্গেনিং করতে কিছু করার জন্য।
ওকে,
1500। এটা ছোট বেবিদের, হ্যাঁ এটা সাইজ হবে আপনাকে 26 থেকে 36 পর্যন্ত।
৩৬ পর্যন্ত।
1500, 1500, 1500, যে লাইট জ্বলে,
১৫০০ টাকা। ওকে, ১৫০০ টাকা করে থাক।
হ্যাঁ 1500, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, বোনাস প্রাইস এগুলো ঈদের জন্য নতুন আসছে 1500, লাইটও জ্বলে, খুবই চমৎকার জুতাগুলো।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা খুবই পছন্দ করবে এগুলো।
এই যে টাই বসানো আছে, খুবই ইউনিক, সুন্দর, ফ্যাশনেবল, সাইজ হবে অ্যাভেলেবেল।
ওকে,
হ্যাঁ যারা আগে আসবেন তারাই পাবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। 1500।
সুন্দর ফ্যাশনেবল।
যেটা ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু, যার যেটা পছন্দ হবে। সরাসরি কিন্তু শপে চলে আসতে পারেন বা অনলাইনেও পারচেজ করতে পারবেন।
দিয়ে দেবো আর একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইস, শু টাইপের মধ্যে সিম্পল স্লিপার। এটা মাত্র হোলসেল প্রাইস দিয়ে দিব 1300, 1300, একদম রিজনেবল।
1300 টাকা। বড় বড় রিনাউন্ড ব্র্যান্ডে কিন্তু দেখবেন এগুলোর প্রাইস আরও বেশি।
ঈদ কালেকশন 1300। অনেক বেশি সেল করে আপু, অন্য সব জায়গায় অনেক বেশি, খালি আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য 1300, 1300।
ওকে, 1300 টাকা। ওকে
আমরা শপে আরো বেশি কিন্তু সেল করি।
ওকে, 1300 টাকা করে থাকবে।
1300, 1300, 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, ছোট গ্রুপ হবে বড় গ্রুপ হবে, সেম প্রাইস 1300, 1300।
31 থেকে 36 পর্যন্ত সাইজ। ওকে, 1300 টাকা। 1300 টাকা করে এত সুন্দর সুন্দর জুতোর কালেকশন পাচ্ছেন।
স্লিপার অনেক কিউট কিউট স্যান্ডেল আমাদের এখানে।
আমাদের কিন্তু অলরেডি স্টক আউট হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু তাড়াতাড়ি আসবেন।
যে একটা নিতে আসবেন আশা করি দুই তিনটা ইনশাল্লাহ হয়ে যাবে, যদি প্রাইস থাকে, ঠিক আছে?
হ্যাঁ, কারণ হ্যাঁ বাজেট থাকলে কিন্তু অনেক জুতো পছন্দ হয়ে যাবে আপনাদের।
বাজেট থাকলে অবশ্যই হবে। মাত্র 1300, এত চিপ রেটে কোথাও পাবেন না, একমাত্র ফেমাস কালেকশন বাদে।
1300 টাকা করে।
1300,
1300 টাকা। ওকে,
1300,
1300 টাকা।
1300,
ওকে,
1300।
রোজা চলে আসলে কিন্তু এগুলোর দাম একটু বেড়ে যাবে, এটাই স্বাভাবিক।
সব ঈদের জন্য অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা 1300।
কিন্তু ডিসকাউন্টটা কিন্তু এখনো।
কখনো দেই না, এই বছর ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। কেন ইউজ পরিমাণ মাল আসবে তো, হোলসেল রিটেল অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, মাত্র 1300। অনেক বেল্টের মধ্যে, হ্যাঁ ছেলেদের এগুলো খুবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা, মেয়েদের তো দেখালাম, এখন ছেলেদের কিছু কালেকশন দেখাই। এইতে
এটা প্রাইস 26,
আলাদা বাংলা।
এটা প্রাইস একদম রিজনেবল, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকা। আগে সেল করতাম মাত্র 2200, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আরো 200, মাত্র 2000, মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, 2000 টাকা করে। ওয়াও, ছেলেদের জুতোগুলো কিন্তু অনেক standard.
এগুলো long time rough and tough use করলে 2 বছর পড়তে পারবে, মাত্র 1800 টাকা, মাত্র 1800।
ওকে, 1800 টাকা করে।
খুবই ইউনিক ডিজাইন, মাত্র 1800 টাকা।
ওকে, আর 1800 টাকা করে।
এগুলো যেমনি খুশি আমরা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, পানি কাদা ভিজিয়ে পড়তে পারবে,
মানে এগুলো কিন্তু মানে অনেক দিন ইউজ করতে পারবেন আপনারা।
মাত্র 1800,
1800 টাকা করে থাকবে।
1800।
1800 টাকা।
বেবিদের আছে বড়দের, এটা মাত্র 2200 টাকা, মাত্র 2200।
বড়দের, যারা টিনেজার আছে তাদের জন্য আর কি।
হ্যাঁ, এটা সাইজ হবে আপনার 37 নিয়ে 42 পর্যন্ত সাইজ হবে।
42 পর্যন্ত সাইজ, 2200 টাকা।
হ্যাঁ, মাত্র 2200 টাকা, মাত্র 2200।
ওকে, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কিছু হবে না।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, মাত্র 2200। সুন্দর ফ্যাশনেবল ইউনিক ডিজাইন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে famous collection, Eastern Mallika shopping complex level 5-এ চলে আসবেন, 34 নম্বর শপ, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাদের ফেসবুক, টিকটক, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় কিন্তু তাদের চ্যানেল রয়েছে, আপনারা কিন্তু সেগুলো ভিজিট করতে আসতে পারেন। আর হচ্ছে সরাসরি শপে এসে নিলে আমার কাছে মনে হয় ভালো, আপনার জুতো পায়ে পরে দেখে নিয়ে নিতে পারবেন।